যারা আসলে পার্সোনালি বাসা বাড়িতে কাজ করতে চান তাদের জন্য কিন্তু আসলে এই মেশিনটা।
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করবেন, হ্যাঁ তাদের জন্য এই মেশিনটা। এটা ষোলো ইঞ্চি প্লেট দেওয়া আছে, আর এটা অনেক ভালো মানের এরিটস ব্র্যান্ডের।
হ্যাঁ,
আবার চাইলে বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, চাইলে আপনার যাদের সোমিল আছে বড় বড় গাছ কাটা লাগে ওরা এটা ব্যবহার করতে পারবেন।
জি জি জি,
এটা হলো বিশ ইঞ্চি প্লেট থাকবে সাথে, কারেন্ট লাগে না, শুধু তেল ভরবেন আর চালাবেন।
হ্যাঁ,
যে কোনো জায়গায় আপনার জঙ্গলে যান, যে কোনো জায়গায় আপনি এটা ব্যবহার করতে পারবেন।
ওকে,
আর এটা হলো মোটা মোটা বড় বড় গাছ, হেভি হেভি কাজ যেগুলো, এগুলো এই মেশিন দিয়ে করতে হবে।
হুম হুম।
হ্যাঁ, হুন্ডা ইঞ্জিন, এগুলো সম্পূর্ণ হুন্ডা ইঞ্জিনের মতো, অনেক হেভি ইঞ্জিন, এটা হেভি কোয়ালিটি, এটা অনেক হেভি। এটা এটা হলো আপনার বিশ ইঞ্চি মেশিন। হ্যালো,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি আয়াত মেশিনারিজে, যারা কিন্তু বরাবরের মতো আজকে আমাদেরকে দেখাবেন গাছ কাটার মেশিন। বিভিন্ন সাইজের গাছ কাটার মেশিন আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কোনটার প্রাইস কেমন এবং দাম কেমন, কোনটার গুণগত মান কেমন, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমার সঙ্গে রয়েছেন রানা ভাই। রানা ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রানা ভাই ভালো আছি। তো রানা ভাই, আজকে আমাদের কি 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 কোয়ালিটির গাছ কাটার মেশিন দেখাবেন?
জি, এই যে আমার কাছে আপনার এই যে আপনার ইলেকট্রিক হইতে পেট্রোল চালিত সকল ধরনের মেশিন আছে বিভিন্ন সাইজের।
আচ্ছা, ইলেকট্রিক থেকে পেট্রোল চালিত গাছ কাটার মেশিন সবগুলোই আপনার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ জি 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 আপনার হ্যাঁ হ্যাঁ আর যে আমি প্রথমটা একটা ইলেকট্রিক দেখাই, ইলেকট্রিক ষোলো ইঞ্চি।
আচ্ছা, প্রথমেই আচ্ছা ইলেকট্রিক,
হ্যাঁ, এটা হলো ষোলো ইঞ্চি। এটা হলো আপনার যে যারা পার্সোনালি বাসা বাড়িতে কাজ করতে চান, হ্যাঁ ওদের জন্য এটা।
জি জি জি, আচ্ছা দর্শক বন্ধুরা, যারা আসলে পার্সোনালি বাসা বাড়িতে কাজ করতে চান তাদের জন্য কিন্তু আসলে এই মেশিনটা।
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করবেন, হ্যাঁ তাদের জন্য এই মেশিনটা। এটা ষোলো ইঞ্চি প্লেট দেওয়া আছে, আর এটা অনেক ভালো মানের এরিটস ব্র্যান্ডের।
হ্যাঁ, ওকে। তো এগুলা কিন্তু যেহেতু ইলেকট্রিক, এগুলা কিন্তু মানে লাস্টিংটা অনেক ভালো করবে, তাই না?
জি জি, অনেক হুম হুম ও অনেক লাস্টিং ভালো করবে। আর এটা অবশ্যই কারেন্ট লাগবে, কারেন্ট লাগবে জি।
এটা অবশ্যই কারেন্টে চালাবেন, এটা যেহেতু ইলেকট্রিক বলা আছে, এটা কিন্তু অবশ্যই আপনাদের।
হুম হুম, এটা বাসা বাড়ির কারেন্টে চলবে, এটা টু টোয়েন্টি লাইনে।
আচ্ছা, এটাতে মোটামুটি কিন্তু মোটামুটি সব ধরনের গাছই কাট,
মোটামুটি সব ধরনের আপনার ছোট থেকে বড় বড় গাছ কাটা কাটা যাবে আপনার।
বড় গাছও কাটা যাবে। একটু চালিয়ে দেখাবেন নাকি ভাই?
জি জি জি, মোটা মোটা গাছ কাটতে পারবেন জি।
চালিয়ে দেখাবেন ভাই?
হুম, অবশ্যই। যে
দর্শক বন্ধুরা, চালিয়ে দেখাচ্ছি, রানা ভাই কিন্তু চালিয়ে দেখালো। ওকে, ঠিক আছে রানা ভাই, এই মেশিনটার প্রাইস কত পড়বে?
হুম হুম, এই পেন্সিলটার প্রাইস ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি, পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে এটার দাম।
ভাই, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
হুম হুম, জি জি অবশ্যই তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের থেকে।
ওকে দর্শক বন্ধুরা, এই মেশিনটার কিন্তু আপনারা তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন,
হ্যাঁ, আবার আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
জি, সাত দিনের ভিতরে কোনো কিছু সমস্যা হলে আমরা নতুন আরেকটা দিব, এটা চেঞ্জ করে নতুন দিব।
নতুন আরেকটা দিয়ে দিবেন।
জি জি অবশ্যই।
বাহ, খুবই চমৎকার। তারপরে আমরা কোনটা দেখবো ভাই?
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এটা খুলে নিই। আরেকটা আছে আপনার এই যে এটাও ইলেকট্রিক, এটা হলো আরও হেভি মেশিন, আরও হেভি।
ওকে, আচ্ছা, এটাও ইলেকট্রিক, এটার চেয়ে কি আরো হেভি এটা?
আর এটা প্লেট হবে, এটা আগেরটা দেখা যাচ্ছে ষোলো ইঞ্চি, এটা হবে বিশ ইঞ্চি প্লেট।
জি, আচ্ছা, এটা হবে বিশ ইঞ্চি।
যে বিশ ইঞ্চি, এটা হলো আপনার যাদের যে আপনার সোমিল আছে, সোমিল আবার চাইলে বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, চাইলে আপনার যাদের সোমিল আছে বড় বড় গাছ কাটা লাগে ওরা এটা ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম, জি জি জি,
এটা হলো বিশ ইঞ্চি প্লেট থাকবে সাথে, বিশ ইঞ্চি প্লেট দেওয়া থাকবে, বড় বড় গাছ কাটতে পারবেন, যে কোনো গাছ,
বিশ ইঞ্চি প্লেট, মানে আপনারা অনেক বড় বড় গাছগুলো কাটতে পারবেন। আর এই একটা মেশিন দিয়ে কিন্তু আপনারা অনেক দ্রুত কাজগুলি করতে পারবেন।
হ্যাঁ দ্রুত করতে পারবেন জি।
ওকে,
এটা এটা আমি প্লেটটা লাগাই নাই সময়ের কারণে। এটা হলো আপনার বিশ ইঞ্চি প্লেট দেওয়া থাকবে এরকম একটা, এটা থেকে বড় আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে রানা ভাই, এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে ভাইয়া বিশ ইঞ্চি নিলে সাড়ে আট হাজার টাকা পড়বে, বিশ ইঞ্চি মেশিন সাড়ে আট হাজার টাকা বিশ ইঞ্চি।
সাড়ে সাড়ে আট হাজার। আচ্ছা রানা ভাই, এই প্রত্যেকটা মেশিনের তো পার্টস পাতি আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
অবশ্যই অবশ্যই অ্যাভেলেবেল আছে, এগুলো সবই আপনার পার্টস। এই যে প্লাগ, কার্বোরেটর, চেন, এর সকল কোম্পানির চেন আছে আমার কাছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই
আপনি চাইলে যারা দোকানদার আছেন তারা পাইকারি আমার থেকে নিতে পারবেন হোলসেল রেটে।
ওকে, হ্যাঁ ওকে দর্শক বন্ধুরা, গাছ কাটার কিন্তু প্রত্যেকটা পার্টসই কিন্তু রানা ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। চাইলে কিন্তু আপনারা যারা খুচরা যারা ব্যবসায়ী আছেন, যারা ব্যবসা করেন মফস্বল, তারাও কিন্তু আয়াত মেশিনারিজ থেকে পার্টস নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন।
হুম, প্রতিটা পার্টস আছে। হুম, ওই যে এদিকেও দেখান। হুম হুম হুম
এটা হলো পেট্রোল চালিত, যারা আপনারা জঙ্গলে চলে যাবে যেখানে কারেন্ট নাই, যে আপনারা হ্যাঁ আচ্ছা
পেট্রোল চালিত, জি জি, জঙ্গলে, জি জি জঙ্গলে কারেন্টের ওটা কোনো কারেন্ট লাগে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। যে কোনো জায়গায় আপনার জঙ্গলে যান, যে কোনো জায়গায় আপনি এটা ব্যবহার করতে পারবেন।
ওকে
আর এটা হলো মোটা মোটা বড় বড় গাছ, হেভি হেভি কাজ যেগুলো, এগুলা এই মেশিন দিয়ে করতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে আমরা ভিডিওতে যে দেখি বড় বড় গাছগুলি কেটে ফেলে, এই সেই মেশিন যেগুলো দিয়ে আপনারা অনেক বড় বড় গাছ কাটতে পারবেন।
জি জি, হ্যাঁ, বড় বড় গাছ কাটে, এগুলা দিয়ে কাটে। জি জি জি, যে কোনো সেখানে নিয়ে যেতে পারবেন।
আপনাদের যেখানে খুশি সেখানে আপনারা নিয়ে যেতে পারবেন।
আর এটা প্লেট হলো আপনার বাইশ ইঞ্চি প্লেট, বাইশ ইঞ্চি প্লেট, আটান্ন সিসি।
বাইশ ইঞ্চি আটান্ন সিসি হিরো কোম্পানি, বা এটা তো দেখা যায় হুন্ডার ইঞ্জিনের মতো না?
জি জি, আটান্ন সিসি, হিরো কোম্পানি, এটা হিরো। জি জি, এটা হলো হিরো ব্র্যান্ডের হিরো পাওয়ার। হ্যাঁ, হুন্ডা ইঞ্জিন, এগুলো সম্পূর্ণ হুন্ডা ইঞ্জিনের মতো, অনেক হেভি ইঞ্জিন, এটা হেভি কোয়ালিটি।
ওকে রানা ভাই, এটারও তো তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে না?
দেখেন, হ্যাঁ জি জি, অবশ্যই তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
আর আপনার এই এক মাসের আপনার এই যে গ্যারান্টি পাবেন, যেটা আপনার পার্টস গ্যারান্টি।
এক মাসে, আচ্ছা এক মাসের পার্টস গ্যারান্টি। ভাই এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে ভাইয়া দশ হাজার টাকা।
দশ হাজার টাকা না?
দশ হাজার আটান্ন সিসি, বাইশ ইঞ্চি, সিসি বাইশ ইঞ্চি, দশ হাজার টাকা দাম।
হ্যাঁ আটান্ন সিসি দশ হাজার টাকা পড়বে।
জি,
জি রানা ভাই, তারপরে আমরা
তারপরে আছে আপনার এই যে আরেকটা আছে অনেক ভালো কোয়ালিটির, এটা অনেক হেভি। এটা এটা হলো আপনার বিশ ইঞ্চি মেশিন, বিশ ইঞ্চি আটান্ন সিসি।
বিশ ইঞ্চি, আচ্ছা
এটা কালারটা অনেক সুন্দর, এই যে আপনার এই যে অরেঞ্জ এবং ব্ল্যাকের মধ্যে, হুম ব্ল্যাকের মধ্যে, জি অনেক সুন্দর।
আচ্ছা অরেঞ্জ এবং ব্ল্যাকের ভিতরে এটা খুব সুন্দর একটা কালার,
এটা প্লেট থাকবে আপনার বিশ ইঞ্চি প্লেট, বিশ ইঞ্চি প্লেট দেওয়া থাকবে।
বিশ ইঞ্চি প্লেট থাকবে, তাই তো?
জি, এই যে রোডেক্স ব্র্যান্ডের, এটা ব্র্যান্ড হলো রোডেক্স।
ওকে আচ্ছা এই দেখেন দর্শক ব্র্যান্ডের, এটা কিন্তু বিশ ইঞ্চি প্লেট দেওয়া থাকবে।
জি, হুম হুম, এটা তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন,
এটার সার্ভিস ওয়ারেন্টি কি থাকবে ভাই? ওকে দর্শক বন্ধুরা, এটারও আপনারা তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভাই, এক বছর এক মাসের পার্টস গ্যারান্টি।
সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এক মাসের আপনার ফার্স্ট গ্যারান্টি পাবেন। জি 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 জি, এটা প্রাইস পড়বে ভাইয়া আপনার এগারো হাজার টাকা।
আচ্ছা এটার প্রাইস কত পড়বে ভাই? এগারো হাজার টাকা।
জি জি,
ওকে দর্শক বন্ধুরা, এটার প্রাইস পড়বে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
তারপরে যদি আমরা আরেকটা
এর সাথে আছে আরেকটা হলো আপনার এডিডাস কোম্পানি, এই যে এডিডাস ব্র্যান্ডের, এটাও আটান্ন সিসি, এটা হলো বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি আটান্ন সিসি।
এই হ্যাঁ জি বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি আটান্ন সিসি, এটার প্রাইস কত পড়বে ভাই?
জি জি, এই যে এডিডাস, এই যে পাঁচ হাজার আটশো লেখা আছে মডেল নাম্বার, আটান্ন সিসি, এটার দাম পড়বে ভাইয়া সাড়ে আট হাজার টাকা।
ওকে সাড়ে আট হাজার টাকা। দর্শক বন্ধুরা বিশ ইঞ্চি মেশিন, এটারও তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি, সাড়ে আট হাজার টাকা বিশ ইঞ্চি মেশিন। জি, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, পার্টস গ্যারান্টি পাবেন।
আচ্ছা এটা কি পেট্রোলে চলবে ভাই?
জি জি, এটা পেট্রোলের।
ওকে, এটাতে চেইন লাগা, এটাতে চেইন লাগানো আছে, এটাতে চেইন লাগানো নাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই আপনার চেন দিয়ে দিব সাথে, চেন সব পাবেন।
আর সাথে কিন্তু আপনারা চেইন টেইন সব কিছু পেয়ে যাবেন।
জি,
আর এই প্রত্যেকটা মেশিনেরই কিন্তু আপনারা তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যারা আসলে গাছ কাটার মেশিন খুঁজতেছেন, শুধু মেশিন না, আয়াত মেশিনারিজ কিন্তু শুধু গাছ কাটার মেশিন না, যদি আমি একটু দেখাই, দেখেন এই মেশিনের সমস্ত পার্টস বাইরের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো সব চেইন। হ্যাঁ যদি আপনারা এই দেখেন এই পাশটা একটু দেখাই, এই পাশে কিন্তু সমস্ত পার্টসগুলি রাখা আছে।
হুম
যারা আসলে মফস্বলে আপনারা এই গাছ কাটার মেশিনের পার্টস পাতি খুঁজতেছেন যে আপনারা নিয়ে ব্যবসা করবেন, তারাও কিন্তু বাইরের কাছ থেকে এগুলো পাইকারিতে নিতে পারবেন।
হুম
আর অবশ্যই আপনারা যারা ঢাকার বাইরের থেকে যারা ভিডিওটা দেখতেছেন, যারা আসতে পারবেন না, তারা অবশ্যই ভিডিও কলে আয়াত মেশিনারিজ দেখবেন, বাইকে দেখবেন, রানা বাইকে দেখবেন।
জি,
তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। তাহলে ভাই আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো আপনার যে গুলিস্তান, আমাদের পাশে গুলিস্তান ফ্লাইওভার সবাই চিনেন, বাংলাদেশে সবাই চিনেন, গুলিস্তান চিনেন। গুলিস্তানের পাশে হলো নবাবপুর, নবাবপুর রোড। হ্যাঁ, নবাবপুর রোডে আপনি আইসা কারো জিজ্ঞেস করবেন যে ভাইয়া তৌফিক ইলেকট্রিক মার্কেট কোনটা, তৌফিক ইলেকট্রিক মার্কেট একশো ছত্রিশ নাম্বার হোল্ডিং নাম্বার, এটা দ্বিতীয় তলায়, তৌফিক মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান।
জি জি।
তাজ, আমাদের উল্টা পাশে আরেক মার্কেট আছে তাজ মার্কেট, যদি না চিনেন তাজ মার্কেট, তাজ মার্কেটের উল্টা পাশে হলো তৌফিক ইলেকট্রিক মার্কেট, এটা দ্বিতীয় তলায়।